আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছোট্ট একটা ব্লগ। ব্লগটা হচ্ছে আজকে আমার অফিসের আমার আপু বান্ধবীরা মিলে আমার জন্য একটা গিফট কিনছে। গিফট হলো ডিনার সেট। তো আমি যাবো না যাবো না করে ফাইনালি ওদের সাথে চলে আসলাম। তো ওরা চয়েস করতেছে আর আমি এখান দিয়ে ভিডিও করতেছি। তো আসলে আমাকে যে গিফটটা দিয়েছে সেটা ভিডিও করা হয়নি। আর শুরুতে দেখছেন একটা বাটির ছবি, হ্যাঁ এটাই আমাকে দিছে। তো দোকানে অনেক কিছুই, অনেক সেট, অনেক সুন্দর লাগছিল। আর সব কিছু তো আনা সম্ভব না। আর দ্বিতীয়ত কাঁচের জিনিস তো অনেক ভার। অনেকে ঘর শোকেস সাজাতে পছন্দ করে, তো অনেকে কাঁচের জিনিস কিনতে পছন্দ করে। আমি আবার কখনো এরকম কেনা হয় না, ওদের সাথে যাই প্রথমবার কিনলাম, ওরাই চয়েস করছে। তবে ওদেরকে এখনও আমার thanks ধন্যবাদ জানানো হয়নি যে এত বড় একটা গিফট পেয়েছি।